আরে ও শাহ এনায়েতপুরী, কুতুবলের সাধন রে মোজাদ্দেদ, মোদের ভয় কি আছে আর, মোদের ভয় কি? আল্লাহর অলি এনায়েতপুরী মোদের জামিনদার, হায় রে আল্লাহ জামিনদার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। Unquestionably, for the allies of Allah, there will be no fear concerning them, nor will they grieve. আল্লাহর ওলি যারা হয়, খবরদার সাবধান, যারা আল্লাহর ওলি হয়ে যায়, নিশ্চয়ই আল্লাহর ওলিদের লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা কখনোই চিন্তিত হবে না। জোরে বলেন একবার সুবহানাল্লাহ। জোরে বলেন কথা কার? আর জোরে বলতে হবে কথা কার? আমার আল্লাহ পবিত্র কুরআনুল কারীমের এই সূরা ইউনূস 10 নম্বর সূরার সূরা ইউনূসের 62 নম্বর আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে ঘোষণা দিলেন, যারা আমার আল্লাহর ওলি হয়ে যায় তাদের কোনো ভয় নাই। বলুন তো, যাদের ভয় নাই তাদের সঙ্গী হতে পারলে আমাদেরকে কি কোনো ভয় থাকবে? কোনো ভয় থাকবে? আপনারা যদি খোলেন কোরআনের 10 নম্বর সূরার 62 নম্বর আয়াত, হাফিজি কোরআন শরীফ যদি খুলেন 217 পৃষ্ঠার 1 নম্বর লাইনের মধ্যে আয়াতটা পেয়ে যাবেন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহর ওলিদের কোনো চিন্তা নাই, তারা চিন্তিত হবে না। এর কারণ হলো আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেই দিয়েছেন তাদের বন্ধুত্ব হলো পরাক্রমশালী আল্লাহর সঙ্গে। জোরে বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর ওলিদের ভয় নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে এই আয়াতে কারিমার মধ্যে পরের আয়াতের মধ্যে একটা আয়াত পরে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহর ওলি যারা হয়ে যায় তাদের দুনিয়ার মধ্যেও সুসংবাদ, আখিরাতের মধ্যেও তাদের জন্য সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ।
এখন বলতে পারেন, হুজুর আপনি তো বললেন অলিয়া উলিয়াদের কোনো ভয় নেই, অলিয়া উলিয়াদের কোনো চিন্তা নাই, কিন্তু আমরা অলিয়া উলিয়াদের কাছে আসলে আমাদের ভয় থাকবে না, এটা কেমন করে? আপনি সহজ করে যুক্তিতে আমাকে এক্সাম্পল দিয়ে, উদাহরণ দিয়ে আমাকে বুঝিয়ে দেন। আমি আপনাকে উদাহরণ দেব। বলুন তো, এই কারেন্টের যে লাইনগুলো আছে, বিভিন্ন জায়গায় যেই জায়গার মধ্যে ট্রান্সফরমার থাকে বা ইলেকট্রিক যন্ত্রপাতিগুলি থাকে, সেই জায়গার মধ্যে ডেঞ্জার শব্দটা লেখা থাকে, বলেন ঠিক কি না? এই জায়গার মধ্যে, এই ইলেকট্রিকের, এই কারেন্টের লাইনের মধ্যে গিয়ে যদি প্রেসিডেন্ট বলে, আমি দেশের প্রেসিডেন্ট, তোকে একটু ধরলাম, বলুন তো কারেন্টের সাথে উল্টা পাল্টা করলে কারেন্ট কি প্রেসিডেন্টকে ছাড়বে? জোরে বলেন, ছাড়বে? ছাড়বে না। কারণ হলো এই কারেন্টটা হলো শক্তিমান। বর্তমান যুগের মধ্যে আমরা যদি দেখি, যত শক্তিশালী ইঞ্জিন আছে সেটা চালানোর জন্য এই কারেন্টের প্রয়োজন, বলেন ঠিক কিনা? কারেন্টের পাওয়ার বেশি, তার কোনো ভয় নেই। এই কারেন্টের সঙ্গে উল্টা পাল্টা করলে তার যেমন অস্তিত্ব থাকে না, তার জন্য যেমন অস্তিত্ব থাকে না, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একটা শ্রেণী, নবীদের পরে একটা শ্রেণীকে পাঠিয়ে দিয়েছেন এই কারেন্টের লাইনের লাইন করে। তিনি হলেন এই কারেন্টের লাইনের চেয়েও বেশি শক্তিশালী। এর কারেন্টের লাইন হলো দুনিয়ার মধ্যে আল্লাহর ওলিদের লাইনটার ক্ষমতা দুনিয়ার পরে আরো 3 গুণ বেড়ে যায়, বলেন সুবহানাল্লাহ। এখন সহজভাবে আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে যাই, সময় কম, মাত্র 15 মিনিট। এখানে কি আলোচনা করব, কি করব, 7-এ শুরু করছি, 7 মিনিট চলে গেছে আলোচনা করার আগে, 14 বেজে গেছে, আর 7 মিনিট 8 মিনিট সময় আছে। বাবাজিরা আমার, বন্ধুরা আমার, সেই জন্য আলোচনা গুছাতে পারবো না, তাফসিরও করতে পারবো না। সহজভাবে বলে যাই, এই কারেন্টের মূল যেই জায়গার মধ্যে থেকে কারেন্ট সাপ্লাই হয়, সেখান থেকে 1000 মাইল দূরে আমাদের এই এনায়েতপুর দরবার শরীফের মধ্যে যেই লাইন দেওয়া হয়েছে, এই লাইনের মধ্যে আপনি যদি স্পর্শ করেন, বলুন তো কারেন্ট কি আপনাকে ছাড়বে? কেন? আপনি তো মূল জায়গা তো বহু দূরে, 1000 মাইল দূরে হচ্ছে কারেন্ট যেখানে সাপ্লাই হয়, আর এখানে তো 1000 কিলোমিটার দূরে, তার সাথে যদি সম্পর্ক রাখেন আপনাকে এই কারেন্ট ছাড়বে না। এটা যদি দুনিয়ার সিস্টেম হয়, কারেন্টের সাথে মূল লাইনের সঙ্গে সিঙ্গেল একটা তারের সংযোগ দিলে যদি সেই সিঙ্গেল তারের মধ্যেও কারেন্ট চলে আসে, তদ্রূপ আল্লাহর ওলিদের যেমন ভয় নাই, তাদের সঙ্গে আপনি যদি আল্লাহ তাআলার আয়াত মেনে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াতে কারিমার ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা যে বলেছেন, আপনি যদি ওসিলা অবলম্বন করেন, আল্লাহর ওলিদের সঙ্গে যদি আপনি কানেকশন তৈরি করেন, তাহলে ওলি আউলিয়াদের সঙ্গে লাইন হয়ে যাওয়ার কারণে আপনাদেরও কোনো ভয় থাকবে? বলেন, কোনো ভয় থাকবে?